নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পালং শাকের সহজ সরল একেবারে সম্পূর্ণ নতুন রেসিপি। ঘরে থাকা মশলা দিয়ে স্পেশাল মশলা বানিয়ে পালং শাকের যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না। আর রেসিপিটা খুব সাধারণ হলেও রান্নার স্বাদ এতটাই সুন্দর হয় যে তোমরা যদি একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, আর সেটা নিরামিষ দিনে হোক বা আমিষ দিনে। তোমরা হয়তো পালং শাকের অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে এই সহজ আর সাধারণ রেসিপিটা একদিন হলেও তোমরা বানিয়ে দেখো। এই রান্নার স্বাদ কিন্তু হবে মুখে লেগে থাকার মতো। আর ঘরে থাকা সমস্ত মশলা দিয়ে খুব সহজেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আমি এখানে এক আটির একটু কম পালং শাক নিয়েছি, আমার যতটা প্রয়োজন ঠিক আমি ততটাই নিয়েছি। আর পালং শাক রান্নার পরে কিন্তু অনেকটাই কমে যায়। আমি এই রান্নাতে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। এবার আমি পালং শাকগুলো একটু বড় বড় করে কেটে নেব। আর ঝোলের পালং শাক কিন্তু একটু বড় করে কাটতে হবে, তা না হলে সিদ্ধ হওয়ার পরে রান্নার সাথে একেবারে ঘেঁটে মিশে যাবে। পালং শাকটা আমার কাটা রেডি হয়ে গেল, আর আমি কিন্তু ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিলাম। এবার আমি পালং শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। পালং শাকটা কাটার পরে তিন থেকে চারবার জল পাল্টে আমি পালং শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। আর পালং শাকের নিরামিষ তরকারিতে অল্প একটু বড়ি দিলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আমি রান্নাতে বড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে ডালের বড়াও ব্যবহার করতে পারো। এক মুঠো বড়ি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। এবার আমি বড়িগুলো নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব। আর আমি যেহেতু পুরো রান্নাটা নিরামিষভাবে করছি, তাই কিন্তু আমি রান্নাতে মটর ডালের বড়িটা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো ডালেরই বড়ি এই রান্নাতে ব্যবহার করতে পারো। বড়িগুলো দেখো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত ভাজা বড়িগুলো কড়াই থেকে নামিয়ে নেব। ভাজা বড়িগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি আরও এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি আবারও খুব ভালোভাবে গরম করে নিয়ে এই রান্নার জন্য আগে থেকে মাঝারি সাইজের একটা আলু ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম। আলুগুলোকে আমি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নার জন্য অল্প একটু আমি মূলো কেটে রেখেছিলাম, মূলোটা আমি আলুর সাথেই ভাজার জন্য দিয়ে দিলাম। আর সাথে আমি অল্প একটু বেগুনও দিয়ে দিলাম। এবার আমি আলু, বেগুন, মূলো সব কিছুই একসাথে নাড়াচাড়া করে প্রথমে একটু ভালোভাবে ভেজে নেব। আর এই রান্নার জন্য আলু, বেগুন, মূলো আলাদা করে ভাজার দরকার নেই, একসাথেই সমস্ত সবজি ভেজে রান্নাটা করা যাবে। আলু, বেগুন, মূলো সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি রান্নার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে সমস্ত সবজি আবারও একসাথে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব।
সাত আট মিনিটের মতো আমি সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর সবজির গায়ে দেখো একটা ভাজার কালারও চলে এসেছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, যাতে রান্নার গুঁড়ো মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। এবার আমি প্রথমে দিয়ে দেব এক চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দেব ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। খুব বেশি কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না, কারণ শাক রান্নাতে খুব বেশি ঝাল হলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি গুঁড়ো মশলাগুলো সমস্ত সবজির সাথে একসাথে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে কষানোর দরকার নেই, মিনিট দুয়েকের মতো কষালেই কিন্তু হয়ে যাবে। এবার আমি সমস্ত কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে এইভাবে উপর নিচ করে পালং শাকটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত সবজির সাথে পালং শাকটা দেখো আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, আর পালং শাকগুলো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো ঝোলের জন্য জল। আর এই রান্নাটা একটু পাতলা ঝোল রেখে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমার যতটা ঝোলের প্রয়োজন সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। তোমরা যতটা ঝোল রাখতে চাও সেই হিসাব করে জলটা দিয়ে দেবে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আলু পালং সব কিছু যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দেব। এদিকে ঝোলটা ফুটতে থাক, আমি এই রান্নার জন্য স্পেশাল মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। আমি আমার রান্নার পরিমাণ বুঝে জিরে আর পাঁচফোড়নটা ব্যবহার করলাম। তোমরা যখন রান্নাটা করবে তোমাদের রান্নার পরিমাণ বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবে। এবার আমি সব কিছু একসাথে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মিনিট তিন চারেকের মতো আমি সব কিছু একসাথে ভেজে নিয়ে আমি দেখো একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। হালকা একটু ঠান্ডা করে আমি পরে গুঁড়ো করে নেব। আবারও আমি রান্নার দিকে চলে এসেছি আর মিনিট পনেরোর মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার আমি দেখে নেব সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। বেগুন পালং শাক তো সিদ্ধ হয়েই গেছে, আর তার সাথে আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর সাথে মূলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে নেব। আবারও আমি কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি আবারও দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি আবারও খুব ভালোভাবে গরম করে নেব। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, আর সাথেই আমি ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর সবশেষে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা কুচি। আর এই রান্নাতে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়নটাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই দারুণ লাগবে। এবার আমি ফোড়নটা নাড়াচাড়া করে মিনিট কয়েকের মতো ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। ফোড়নটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি ফোড়নের মধ্যে ঝোলটাকে ঢেলে দিলাম।
এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি রান্নার মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। এবার আমি বড়িগুলোকে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর বড়িগুলো রান্না করে খুব ভালোভাবে নরম করে নেব। এবার আমি রান্নার মধ্যে অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব, তাহলে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। যেহেতু নিরামিষ তরকারি তাই অল্প একটু স্বাদ মতো চিনি ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। এবার আমি পাঁচফোড়ন আর জিরেটাকে গুঁড়ো করে আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আর রান্নার স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তবে তোমাদের ঘিটা যদি পছন্দ না হয় তাহলে ঘিটা স্কিপ করে যেতে পারো, এমনিতেই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, তোমরা যদি এইভাবে কখনো পালং শাক রান্না করে না থাকো তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করব একদিন হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।